হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আমার এক নতুন ব্লগে সকলকে welcome জানাচ্ছি। ঠান্ডা কেমন পড়েছে সবার ওখানে একটু জানিও কমেন্টে। আমাদের এখানে বেশ ভালোই পড়েছে। তো আজকে দেখো বাবু হলো ভ্যাকসিন, তো ওকে রেডি করাবো, ফ্রেশ করিয়েছি, ব্রাশ জিভ পরিষ্কার করলাম, মুখ পরিষ্কার করলাম। ততক্ষণে ওর নিজের প্যান্টটা দেখো একা একাই খুলে ফেলছে খেলতে খেলতে। যে প্যান্টটা পরানো ছিল ব্যাস।
মোবাইলের দিকে তাকিয়ে আছিস,
ফোন এখন খুব চেনার। এই যে এর বাস্কেট রেডি, ওর সাজার জিনিস সব। চলো তেলু তেলু, এখন আমরা তেলু তেলু করে নিই, তারপর রেডি হয়ে যেতে হবে তাড়াতাড়ি, কারণ আজকে একদম দেরি করা যাবে না, 10টার মধ্যে যেতে হবে।
কি করবে?
শোনা চলো তুমিও তাড়াতাড়ি রেডি হয়ে নাও। কার্ডটা জমা না দিলে তো ভ্যাকসিনটা হবে না, তাড়াতাড়ি দিতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, বেশি দূরে যাবো না আমরা, কাছাকাছি যাবো। বাবা আজকে হেঁটে যাবা? আজকে তো দূরে নয়, আজকে কাছে। চলো আমরা আজকে হেঁটে হেঁটে যাবো। হ্যাঁ তো চলো পরে আবার শুরু করছি ভিডিওটা।
কি
বাবা পাপা
গাড়িতে বসালে সুন্দর বসে থাকে। হ্যাঁ পাজি কোথাকার।
আমরা আজকে কোথায় যাচ্ছি? চলো। হ্যাঁ আমি ধরে দেবো নি মাসে না এগুলো। চলো ভ্যাকসিন দিয়ে দিয়েছে। আসার সময় কি প্যাপা হবে পাপা? আসার সময় কি হবে আমার সোনা তো? কিছু হবে না।
লে পাপ্পা
সেন্টারের সামনে আমরা গাড়িতে ওয়েট করছি, কারণ বাইরে সবাই অলরেডি দাঁড়িয়ে আছে এতজন, গিয়ে তো লাভ নেই, সোনাকে দেখে আসবে। আর এটা একজন মানে জানলা দিয়ে সব দেখছে, আজকে ঘুমায়নি, আজকে পাকা হয়ে গেছে পুরো। তাকিয়ে তাকিয়ে দেখছে যে এই পাশে এই পাশে ঘুরবেই না, ও জানলা দিয়ে দেখছে বাইরে। গাড়ি যাচ্ছে এরকম করে করে তাকাচ্ছে। এদিক তাকাও। vaccine কমপ্লিট আমাদের। দেখো একটুকু কান্না হয়নি, একটু অল্প একটু কান্না, ওটুকু তো হবেই।
একটু করেছে,
দুটো ইঞ্জেকশন দিতে কান্না করেনি, লাস্ট একটা যখন দিয়েছে তখন কাঁদে, তখন কেঁদেছে না, তখন একটু কান্না করেছে। আমার পাপা তো স্ট্রং ম্যান না, কিচ্ছু হবে না, নো প্রবলেম। টি টি। চলো চলো এবার আমরা বাইরে বাইকে স্নান করবো আবার। হ্যাঁ এই যে আমার পাপা ভ্যাকসিন দিয়ে এসে স্নান করে রোদ্দুর তাপাচ্ছে, শীতের মিষ্টি মিষ্টি রোদ্দুর মজা নিচ্ছে না বাবা। আমরা ভ্যাকসিন দিয়ে এসে রোদ্দুর তাপাচ্ছি বসে। ইচ কত ভ্যাকসিন হয়েছে দেখিয়ে দাও। এই যে একটা এখানে, এই যে একটা হাতে এখানে, আর একটা এই পায়ে, তিনটা ভ্যাকসিন হয়ে গেছে।
দেখি দেখি কোথায়
চলো আমরা তেল মাখিয়ে নিই।
পাপা পাপা পাপা
পাপা তাকাও, কোথায় দেখো দেখো।
এখানে। হ্যাঁ দেখেছো?
আচ্ছা চলো তেল তেল করে নিই।
আসো। হুম।
আর এরপরে বরমশাই চলে গেছেন এই যে কাপড় ধুতে। আর তোমাদেরকে একটা কথা শেয়ার করি বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু অনেকটাই পুরনো, প্রায় 1.5 মাস আগের ভিডিও। কেন, যখন বাবু 3.5 মাস বয়স ছিল। আর বাবুর এই ভ্যাকসিনের ভিডিওটা আমি স্মৃতি হিসেবে রেখে দিয়েছি, তো তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম।
না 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 না, নড়ে না, নড়ে না পাপা, নাড়ায় না, নাড়ায় না পা। ব্যথা ব্যথা কি করে ব্যথা?
এই যে ব্যথায় কান্নাকাটি করছে, এটা কি ভালো লাগে বলো? এই সময় খেলা করে, আর আজকে এই সময় এই অবস্থা, কান্নাকাটি করছে, এই জন্য খেলতে পারছে না, আর পায়ে ব্যথাটা বাড়ছে, কষ্ট হচ্ছে বাবা। আহা হা, ও বাচ্চাদের কষ্ট হলে কি মায়েদের ভাল লাগে? ভ্যাকসিনটা খুব একটা ঝামেলার জিনিস, তাই না বাবা? সব মায়েরা এটা নিয়ে ভয় পায়। হ্যাঁ, যেদিন থেকে ফোন এসছে যে আজকের ডেটে ভ্যাকসিন, ওদিন থেকেই ভাবছি যে ইস, মানে আবার সেই, কেন এই ভ্যাকসিনটা না আমার কাছে খুবই ডেঞ্জারাস, আমার ভালো লাগে না একদমই। যাই হোক, এটা ফাইনাল ছিল, এরপরে আবার নাকি 10th মান্থে হবে। তো সবাই জানতে চাও না বাবুর বয়স কত? আজকে বলি, বাবুর বয়স হলো 3.5 মাস। আজকে ওকে 3.5 মাসের ভ্যাকসিন দিয়ে নিয়ে আসলাম। তো এরপরে নাকি একদম 10 মাসেরটা হবে। যাকে একটু বাঁচা গেল কয়েক মাস একটু রেস্ট ইস, কেন এই ভ্যাকসিনটা না আর ভালো লাগে না প্রত্যেক মাসে। ও শোনা, কাশি হচ্ছে।
জ্বর এসছে,
ভগবান, জ্বরে ওষুধ দিয়ে দিয়েছে, দেখা যাক কতক্ষণে কমে। ততক্ষণে তো ব্যথাটা তো হচ্ছেই না। তিনটে ভ্যাকসিন জানো, তিনটে ইঞ্জেকশন পড়েছে।
দেখিয়ে দাও, দেখি। ও প্যান্ট আছে, থাক থাক থাক,
প্যান্ট পরে দিয়েছি। ইস,
ফুলে গেছে একদম।
আজকে আর ভালো লাগছে না, তো ভিডিওটা এখানেই এন্ড করি। তো নেক্সট ভিডিও আবার আসবে। আজকে ভিডিওটা বন্ধুরা আমি এখানে এন্ড করছি। ভালো থেকো, বাবাই, মিলছি নেক্সট ব্লগে। আর প্রে করো পাপাটার যেন কষ্ট না হয় বেশি।
বাই বাই বলে দাও।
বাবাই বলে দাও পাপা সবাইকে, বলো বাই বাই, গুড নাইট। আজকে আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, খাওয়া দাওয়া করে এসছি অলরেডি, তাড়াতাড়ি চলো সবাই।
ওই যত খেলবে তত ব্যথা বাড়বে কিন্তু।
হ্যাঁ, ওটাই ওকে ঘুম পাড়িয়ে দিই, তাই সেটাই ভালো হবে।
ও এই টাইমটা খেলার টাইম না, সন্ধ্যাবেলাটা খেলে, আর এই সময়টা এমন হচ্ছে, কি করবে, খেলতে চাচ্ছে, যেই পাটা নাড়াচ্ছে আর ব্যথা করছে আর কান্না করছে, আর যত নাড়াবে আর ব্যথাটা বাড়বে।
না না, ওষুধটা ওনার কাজ করেছে দেখো এখন।
একটুখানি করেছে, একটু কমেছে সবে জ্বরটা, এই যে এখনো জ্বর আছে, তুমি দেখো গায়ে হাত দিয়ে। তো যাই হোক সবাইকে ফাইনালি বাই বাই, গুড night, ভালো থেকো সবাই, মিলছি নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।